কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের আজকের এই ভিডিওতে তোমাদের যে ইংরেজি সাবজেক্টটা রয়েছে তার শর্ট সিলেবাসে কী কী রয়েছে, যে সিলেবাসে পরীক্ষা হবে, এভরিথিং সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখবে। তো তোমাদের একটু জানিয়ে রাখি, তোমাদের দ্বাদশ শ্রেণীতে সাবজেক্ট রয়েছে আবশ্যিক সাবজেক্ট বাংলা, ইংরেজি, computer office application, business English and communication, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি ও প্রয়োগ, কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম। তো এই হচ্ছে প্রথম আটটা হচ্ছে তোমাদের আবশ্যিক, আর এরপরে হচ্ছে 9 computerise accounting system, financial customer services, digital technology, e marketing এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। এই পাঁচটা সাবজেক্টের মধ্যে তোমাদের যে কোনো দুইটা সাবজেক্ট তোমাদের রয়েছে। তো সবগুলো বিষয় তোমরা কিন্তু আমার কাছে উত্তর সহকারে শর্ট সাজেশনগুলো পাবে, তাই অবশ্যই তোমরা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে শর্ট সাজেশনগুলো কিন্তু আমার কাছ থেকে তোমরা পারচেস করে নিতে পারবে। দেখো, ইংরেজিতে তোমাদের যে যে টপিকগুলো থাকবে একটু জানিয়ে তোমাদের রাখি যে তোমাদের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সিতে তিনটা পার্ট থাকবে। এর মধ্যে মার্ক ডিস্ট্রিবিউশন যদি আসে, তোমাদের রিডিং টেস্ট থেকে 24 মার্ক, গ্রামারে হচ্ছে 20 মার্ক, কম্পোজিশনে 16। এই হচ্ছে 60 মার্কের লিখিত পরীক্ষা। কোথায় কোন মার্কটা থাকবে এক নজরে দেখে নাও। মাল্টিপল চয়েস কোশ্চেন থেকে তোমাদেরকে 6টা প্রশ্ন থাকবে, হাফ মার্ক করে 3 মার্ক। আর শর্ট অ্যান্সার কোশ্চেন থেকে তোমাদের 3টা লিখতে হবে, 2 মার্ক করে 6 মার্ক, এবং ফ্লো চার্ট থাকবে 5টা, আর সেটার জন্য দেওয়া হবে 5 মার্কস। আনসিন থাকবে তোমাদের এ বি থাকবে দুইটা করে part, fill in the gaps without clue, কোনো ক্লু থাকবে না, যার জন্য 4 মার্ক, এবং রিঅ্যারেঞ্জিং অফ সেন্টেন্স হচ্ছে 6 মার্ক। এবং পার্ট বিতে হচ্ছে থাকবে টেস্ট আইটেম তোমাদের থাকবে fill in the gaps, special use of some words থাকবে 3 মার্ক, মডিফায়ার থাকবে এর জন্য 6টা হাফ মার্ক করে 3 মার্ক, এবং চেঞ্জিং স্পিচ, ঠিক আছে, তোমাদের 5টার জন্য 5 মার্ক দিতে হবে, এবং কানেক্টরস থাকবে 6টা হাফ মার্ক করে 3 মার্ক, এবং চেঞ্জিং সেন্টেন্স থেকে 6টা থাকবে, উত্তর করতে হবে 6টি, অ্যান্সার হচ্ছে 6, এই হচ্ছে টোটালি 20। এবং কম্পোজিশনে সিবি থাকবে একটাই লিখতে হবে 8 মার্কস, এবং তোমাদের গ্রাফস অ্যান্ড চার্ট থাকবে 8 মার্ক। এ হচ্ছে টোটালি 60 মার্কের পরীক্ষা হবে। তো সবগুলো মিলে আমরা কিন্তু আমাদের উত্তর সহকারে সব কিছু রেডি করেছি। যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবা, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এই মুহূর্তে আমাদের 75% ডিসকাউন্ট চলছে। যারা 75% অফারে সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করে নাও।